হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শপিংয়ের বাকি অংশ নিয়ে আবারও চলে আসলাম আমার আরেকটি ভিডিওতে। So welcome to my another blog. So এই শপিং মলে গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে তৃতীয় তলায় কি পাওয়া যায়, জুতা পাওয়া যায়। সো স্বচ্ছ সুপার জুতা কেনার পর এরপর আমি চলে গিয়েছিলাম একটু থ্রি পিস শাড়ি এগুলোর গ্যালারিতে। সো নতুন নতুন থ্রি পিস উঠেছিল যেই দোকানটাতে এখন আমি ঢুকেছিলাম। সো এই দোকানটা থেকে আমি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস সব সময় কিনি, তাই উনি আমার খুবই পরিচিত। সো উনি দেখে থাকছিলেন আর কি, যে বলছিলেন যে আপু আসেন, অনেক দিন পরে আসছেন, নতুন নতুন থ্রি পিস এনেছি, এই সেই অনেক কিছু বলছিলেন আর কি। সো আমি আসলে থ্রি পিস কেনার জন্য প্রিপারেশন নিয়ে যাইনি। সো জুতাটা কেনার জন্যে আমার মেন উদ্দেশ্য ছিল। তবুও আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম শপিং মলে যাব আর কোন গ্যালারিতে কোন তলায় কি উঠেছে, নতুন কি কি টাইপের থ্রি পিস আসলো, কুর্তি আসলো, তারপরে আরও অনেক কিছু, সেটা দেখবো না সেটা তো হতেই পারে না। কারণ শপিং মলে গিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে ঘুরতে, ঘুরে ঘুরে নতুন নতুন কী ধরনের জিনিসপত্র এসেছে সেগুলো দেখতে। সো একটা কর্নারে মেয়েদের সুন্দর আনকমন আনকমন টাইপের ব্লাউজ ছিল, অনেক ডিজাইনার ডিজাইনার ছিল, অনেক সুন্দর সুন্দর দেখলাম কুর্তি উঠেছে, গরমের জন্য অনেক সুন্দর মেক্সি উঠেছে। তারপর চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে সুন্দর সুন্দর ব্যাগ টেক থেকে শুরু করে মেকআপ কিট থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। বিশেষ করে বাচ্চাদের ব্যান্ডগুলো তো হেভি সুন্দর লাগে, সেটা বলার মতো নয়। সো স্বচ্ছ আর সুবার অনেক ড্রেস কিনতে গেলে এই মার্কেট থেকে আমার অনেক সুন্দর সুন্দর ক্লিপগুলো পারচেস করতেই হয়, যেটা আমি সবসময় করি। সো তাই আমার ভিউয়ারদের সঙ্গে আমি অনেক কিছু শেয়ারও করলাম। আমার লিপস্টিকগুলো ম্যাক্সিমাম এখান থেকেই নেওয়া। সো আপনারা যদি আসতে চান তাহলে চলে আসতে পারেন নিগার প্লাজায়। এক মার্কেটের মধ্যেই আপনারা সব কিছু পেয়ে যাবেন। সো আমার মোটামুটি মার্কেট করা শেষ, তো আমি এখন চলে যাচ্ছি, বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও বেশি বেশি দেখতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে।